ও, আর কেউ নাই। আগে যদি জানতাম আমি তুমি এত বেঈমান।
अच्छा।
বাবা হিরো আলম, বাবা, ও মোর বাবা, আর কত এরকম করি জ্বালাবি বাবা? তোর আল্লাহর দোহাই লাগে বাবা, এবার থামাও, এবার থামাও, বাঙালিদেরকে এবার রক্ষা কর বাবা।
ठीक है।
বাবা গো, এবার রক্ষা কর, আমাদেরকে বাঁচা তুই। 17 বছরে শেখ হাসিনা যতটা আমাদেরকে কষ্ট দেয় নাই বাবা, তুই তো তার চেয়ে বেশি দিয়ে ফেলাইতেছিস বাবা।
समझ गया। ठीक है, समझ गया।
আর পারতেছি না বাবা।
বাইগান।
কেমনে কি রে বাবা, রাতে ঘুমাইতে পারি না হিরো আলম। টিকটকে ঢুকলে হিরো আলম, ফেসবুকে ঢুকলে হিরো আলম, ইউটিউবে ঢুকলে হিরো আলম, হিরো আলম, হিরো আলম, হিরো আলম। হিরো আলমের এই গান রে বাবা, জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে বাবা। বাবা গো, তোর দোহাই লাগে বাবা, তোর আল্লাহর ওয়াস্তে লাগে, তুই থাম এবার বাবা। বাবা হিরো আলম থাম, আর এরকম করে সর্বনাশটা না করিস বাবা। তুই এবার গান করা বন্ধ করি দে, যা তোক গিফট দিব বাবা।
अच्छा।
কুত্তা গিফট দিব বাবা, তোক কুত্তা গিফট দিব বাবা। এত কষ্ট দিস নে বাবা। বাবা গো, তোর মাঝের ঠ্যাং ধরো। যা, তোর বউয়ের কসম দিনুং, তুই যদি আর কোনোদিন গান কইছিস, তাহলে তোর বউয়ের কি হইবে জানিস? মেশিন নষ্ট হয়ে যাইবে। যা।
गजब बेइज्जती।
আমাদেরকে বাঁচতে দিবি না তুই? শয়তান। জানিস না আমরা রাতে ঘুমাতে পারি না, কোথাও ঢুকতে পারি না, তোর খালি গান চলে আসে, ভাল লাগে? শয়তান, তোক অভিশাপ দিছি কিন্তু, হয় তোর মেশিন নষ্ট হইবে, না তোর বউয়ের মেশিন নষ্ট হইবে।